নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সিসেরোর রাষ্ট্রদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সিসেরোর রাষ্ট্রদর্শন। কি বলা হচ্ছে? প্রাচীন রোমান রাষ্ট্রনীতি ও আইন বিষয়ক চর্চায় বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন সে যুগের শ্রেষ্ঠ রোমান বাগ্মী ও চিন্তাবিদ মার্ক তুল্লি সিসেরো। তার রাষ্ট্রচিন্তা প্রাচীন গ্রীক দর্শনের দ্বারা, বিশেষ করে প্লেটো, অ্যারিস্টটল, পলিবিয়াস প্রমুখের রাষ্ট্রচিন্তার দ্বারা অনেকাংশে প্রভাবিত হয়েছে। এরপর সিসেরোর রাষ্ট্রদর্শন। এক, আইনতত্ত্ব। সিসেরো ছিলেন একজন প্রখ্যাত রোমান আইনজ্ঞ। তার রাষ্ট্রতত্ত্ব, বিশেষভাবে তার আইনতত্ত্ব প্রাচীন রোমান সভ্যতায় প্রায় সর্বজনীনভাবে গৃহীত হয়েছিল। তার তত্ত্ব প্রাচীন যুগ ছাড়িয়ে মধ্যযুগের বিভিন্ন দেশের আইনকেও প্রভাবিত করেছে। দুই, রাষ্ট্রনীতি বিষয়ক গ্রন্থ। তবে আইনের আলোচনার পাশাপাশি তিনি রাষ্ট্র, সরকার, ন্যায় বিচার, সাম্য প্রভৃতি বিভিন্ন রাষ্ট্রনৈতিক বিষয় সম্পর্কে তার গ্রন্থগুলিতে আলোচনা করেছেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল De Republica, De the Laws, De Officiis. সিসেরোর গ্রন্থগুলির বক্তব্য ছিল সংগ্রহমূলক। এক, আইনবিধি। সিসেরোর রাষ্ট্রনৈতিক তত্ত্বের মূল বিষয় ছিল আইনবিধি। তিনি মূলত দুই প্রকার আইনের কথা বলেছেন। এক, প্রাকৃতিক আইন। দুই, রাষ্ট্রীয় আইন। প্রথম, প্রাকৃতিক আইন। সিসেরোর মতে যেসব যুক্তি প্রকৃতির আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ তাই হল প্রকৃত আইন। এই আইন সর্বজনীন, অপরিবর্তনীয় এবং চিরন্তন। নুড়ি পাথর আকাশের দিকে ছুঁড়লেও প্রাকৃতিক নিয়ম বা আইনের জন্যই তা মাটির দিকে নেমে আসে। কোনো ধরনের বল প্রয়োগ ছাড়াই প্রাকৃতিক আইনগুলি সর্বদা মান্য করা হয়। দ্বিতীয়, রাষ্ট্রীয় আইন। রাষ্ট্রীয় আইনগুলি হল মনুষ্য সৃষ্ট। ব্যক্তি ও সমাজের কল্যাণের উদ্দেশ্যেই রাষ্ট্রীয় আইন প্রয়োগ করা হয়। তাই ব্যক্তির উচিত হল প্রাকৃতিক আইনের পরেই রাষ্ট্রীয় আইনের প্রতি আনুগত্য প্রদর্শন করা। সিসেরোর মতে প্রাকৃতিক আইনের চরিত্র উপলব্ধি করে রাষ্ট্রীয় আইন রচনা করলে রাষ্ট্রে বিশৃঙ্খলা থাকবে না।
2. ন্যায়ের প্রতিষ্ঠা। প্লেটোর রিপাবলিকা গ্রন্থের আদর্শে প্রভাবিত হয়ে সিসেরো তার মতে ন্যায়নীতি হল প্রকৃতির দান, অধিকার ও ন্যায়নীতি প্রাকৃতিক আইনের অংশ, আবার মানুষও প্রকৃতির অংশ। সেই হিসেবেই মানুষ প্রাকৃতিক আইনের অধিকার ও ন্যায়নীতি সম্পর্কে সচেতন। ন্যায় বিচারের অভাবেই সমাজে নানা বিশৃঙ্খলা দেখা দেয়। ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে কখনোই কল্যাণকামী আইন প্রণয়ন ও সুসংহত সমাজের প্রতিষ্ঠা সম্ভব নয়। 3. আদর্শ রাষ্ট্র। সিসেরো তার ডি রিপাবলিকা গ্রন্থে আদর্শ রাষ্ট্র ব্যবস্থার ধারণা দিয়েছেন। 1. বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। তবে প্লেটো যেমন ভাববাদী দৃষ্টিভঙ্গি নিয়ে আদর্শ রাষ্ট্রের ধারণা ব্যাখ্যা করেছেন, সিসেরো তা করেননি। সিসেরো বাস্তববাদী দৃষ্টিভঙ্গি নিয়ে তার আদর্শ রাষ্ট্রের ধারণা ব্যাখ্যা করেছেন। 2. রাষ্ট্র প্রাকৃতিক প্রতিষ্ঠান। তার মতে একাকিত্ব, ভয়ভীতি, সন্ত্রাস প্রভৃতি থেকে মুক্তি পেতে নয়, মানুষের সহজাত ইচ্ছা এবং সামাজিক প্রবণতা থেকেই রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছিল। 3. রাষ্ট্র জনগণের সম্পত্তি। সিসেরো রাষ্ট্রকে একটি রেস পপুলি বা জনগণের সম্পত্তি বলে উল্লেখ করেছেন এবং সকলের কল্যাণের উদ্দেশ্যে রাষ্ট্রে সকলের অংশগ্রহণকে সমর্থন করেছেন। 4. সাম্যনীতি। প্রথম, সাম্যনীতির অপরিহার্যতা। তার মতে প্রাকৃতিক আইনেও সাম্যের নীতি বর্তমান। শিক্ষা, সংস্কৃতি, আর্থিক শক্তি, শারীরিক গঠন প্রভৃতি বিষয়ে মানুষে মানুষে পার্থক্য থাকলেও সকল মানুষই প্রকৃতিগতভাবে সমান। 2. অসাম্যের বিরোধিতা। সামগ্রিকভাবে জনগণের হাত থেকেই রাষ্ট্রের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়। এজন্য কিছু মানুষ প্রভুত্ব করবে এবং কিছু মানুষ ক্রীতদাসের জীবনযাপন করবে। এই বিষয়ে সিসেরো সমর্থন করেননি। 5. সরকার। পূর্বতন চিন্তাবিদ পলিবিয়াসের অনুকরণে সিসেরো তিন প্রকার সরকারের উল্লেখ করেছেন। 1. রাজতন্ত্র, 2. অভিজাততন্ত্র, 3. গণতন্ত্র। অ্যারিস্টটলের মত অনুসরণ করে সিসেরো বলেছেন যে একজনের শাসন হল রাজতন্ত্র, কয়েকজনের শাসন হল অভিজাততন্ত্র এবং বহুজনের বা রাষ্ট্রের সকলের শাসন হল গণতন্ত্র। তার মতে রোমান সংবিধান হল মিশ্র সরকারের অন্যতম উদাহরণ। 6. বিশ্ব নাগরিকত্ব।
তার মতে সমগ্র বিশ্বজুড়ে একটিমাত্র রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সকল মানুষ এই রাষ্ট্রের নাগরিকত্ব ভোগ করবে। এই রাষ্ট্রে ধনী দরিদ্র সকলেই আইনের কাছ থেকে সমান অধিকার লাভ করবে এবং সকলেই প্রাকৃতিক আইন মেনে চলবে। ফলে বিশ্ব নাগরিকের উদ্ভব ঘটবে। 7. জনকল্যাণ। তার মতে আইনসঙ্গতভাবে গঠিত সমাজ সংগঠনের মূল লক্ষ্যই হওয়া উচিত সমাজের কল্যাণ সাধন করা। মানুষের নিজের কল্যাণের প্রয়োজনে বিবর্তনের পথ ধরে রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছিল। মানব কল্যাণের জন্য রাষ্ট্রে ন্যায়পরায়ণতা, সাম্য, প্রাকৃতিক আইন প্রভৃতির প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। এরপর সিসেরোর অবদানের গুরুত্ব। বিভিন্ন সমালোচনা সত্ত্বেও রাষ্ট্রনীতিতে সিসেরোর অবদানকে অস্বীকার করা যায় না। 1. অমরত্ব দান। অধ্যাপক ম্যাক্সের মতে সিসেরোর রাষ্ট্রদর্শনে মৌলিকত্ব না থাকলেও এই রাষ্ট্রদর্শনের বিভিন্ন বিষয়গুলিকে তিনি অমরত্ব দান করেছিলেন, যা তার পূর্বসূরি মূল রাষ্ট্রচিন্তাবিদগণ পারেননি। 2. আইন রচনায় প্রভাব। অধ্যাপক গেটেল বলেছেন যে রোমে সাম্প্রদায়িক দলাদলি এবং স্বদেশপ্রেমের অবনতিকালে সিসেরোর ন্যায়বিচার ও প্রাকৃতিক আইনের ধারণা রোমান আইন রচনায় গভীর প্রভাব বিস্তার করেছিল। 3. কমনওয়েলথের ধারণার গুরুত্ব। সিসেরোর রাষ্ট্রচিন্তা বহু শতাব্দী ধরে পাশ্চাত্য জগৎকে পরিচালিত করেছিল। তার রাষ্ট্র সমবায় বা কমনওয়েলথ গঠনের ধারণা বর্তমানকালে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার মাধ্যমে রূপায়িত হয়েছে বলে মনে করা যেতে পারে। এরপর মূল্যায়ন। সিসেরো প্রাকৃতিক আইনের ধারণাকে যে উচ্চতায় স্থাপন করেছিলেন তার ফলেই পরবর্তীকালের রোমান আইনজীবী ও ধর্মযাজকগণ প্রাকৃতিক আইনের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।